ক্ষমতার চেয়ারে বসলে অনেকেই আর ওই সামনে ছাড়া পিছনে দেখতে পায় না পায় ক্ষমতার চেয়ারে বসলে সব সামনে দেখে পিছনে কি হয় এটা দেখতে পায় না বগুড়ায় ঘটে গেলো অনাকাঙ্ক্ষিত ঘটনা কি ঘটেছে সন্তান মাকে হত্যা করে ডিপ ফ্রিজে ঢুকিয়েছে নিউজ দেখেছেন না দেখেন নাই এই নিউজে আজকে আবার দেখি পুলিশ বলতেছে না সন্তান হত্যা করে নাই বরং ওই বাড়ির কাজের লোক তার সাথে আরো দুইজন মিলে তিনজনে হত্যা করে ফিরিজে ঢুকাইয়েছে আমরা তো সারা দেশ গরম করে ফেললাম কুলাঙ্গার সন্তান শয়তান সন্তান এই সন্তান জাহান নামের তিনতালায় থাকবে এর জন্য জান্নাত না এর যেন ধ্বংস হয় এর যেন ফাঁসি হয় সারা দেশ গরম করে ফেলালাম আজকে টেলিভিশনে বলছে না ও বেকসুর খালাস এখন তো উরা আমাকে ফাটাই ফেলবেন কথা কয় না দুপ বগুড়ার দুপচাচিয়ায় মাকে হত্যা করে ফ্রিজে ভরে রেখেছে ডিপ ফ্রিজে অমনি রাতারাতি তদন্ত না করি আমার রেয়াব ভাইয়েরা বলি দিলে যে হত্যা করিছে সন্তান প্রেমিকার জন্য থ্রি পিস কেনবে লাইলাতুল ফেব্রুয়ারিতে টাকা দিনি এই কারণে উনি মার হত্যা করিছে মাদকাসক্ত আসক্ত মাদ্রাসার নামেও একটা রিপোর্ট তৈরি করে দিলে সে মাদ্রাসার ছাত্র বলেন ঠিক না বে ঠিক তাড়াতাড়ি করি র্যাবে ফ্রি ব্রিফিং দিলে হঠাৎ করে পুলিশ আজকে বলছে না ওটা ভুল হয়েছে ওটা ভুল হয়েছে সঠিক কোনটা সঠিক হলো বাড়ির কাজের লোক হত্যা করেছে এখন অবস্থায় এমন যে তাড়াতাড়ি করতে যাই সায়া গলায় পড়াই বসে থাকছে কথা কি বোঝা গেছে এত তাড়াতাড়ি করার তো কিছু নেই আপনাদের হাতে তো মেলা সময় একটু যাচাই করেন বাছাই করেন তারপরে বলেন এখন আগের মতো ওই কিছু হলেই ধরে পরে জামাত শিবির করে জামাত ছিবির করে জামাত বিএনপি করে ওরকম বললি তো হবে না হবে এখন আর সেই দিন নেই প্রকৃত অপরাধী যে তাকে অবশ্যই তদন্ত করে বিচারের আওতায় আনতে হবে কিন্তু ভুল ভাল কথা বলে মানুষের সম্মান নিয়ে খেলা করবেন মাদ্রাসা ছাত্র হিসাবে তারা হুড়া করে স্ত্রীর পড়ানোর কোনো দরকার নেই আর যারা এইগুলো করেছে একটু তাদেরও যাচাই বাছাই করা দরকার ওরা কোন আল্লাহর অলি বাংলাদেশকে অনাকাঙ্ক্ষিত পরিস্থিতির মধ্যে ফেলার জন্যে ষড়যন্ত্র তন্ত্র করছে কিনা দেখার দরকার আছে আপনি যাছাই বাছাই ছাড়াই একজনের জীবন নিয়ে খেলা শুরু করে দিলেন মাকে হত্যা করে হাত পা পেঁধে রেখে দিয়েছে আরে ভাই আগে যাসাই করেন বাছাই করেন রিমান্ডে দেন তারপরে দেখেন ঘটনাটা কি তা না আপনি ফসাং করে বলে দিলেন যে এই করে তাই করেছে আমার তো ভয় হাসছে পুলিশ আবার বলল যে না বাড়ির কাজের লোক করেছে কাইলে আবার না জানি অন্য কোনো আইন প্রশাসনের লোক বলেন না জামাত আমার শিবির কইনিস কথা কয় না কারণ এখনো তো এই বুলি মুখস্থ আছে না নাই। জামাত করেছে বলার লোক আছে না আল্লাহ আমার আমি ষড়যন্ত্র হচ্ছে উপদেষ্টাদের নিয়ে বসির সাহেব কেন উপদেষ্টা আকিস পরিবারের সন্তান বাবারে তারা দশ ভাই এক ভাই আওয়াম লীগের এমপি হইয়াছে ঠিক আছে বাকি নয় জন তো জামাত ইসলামের এমপিও হতে পারে এরা পারে না পারে না এক ভাইয়া আমলিট করে বলি সব ভাইয়া আমলিট করে আর এগুলো আমাদের এই যে এগুলো কিন্তু ওরা কাঠি মারতেছে এটা বুঝতে হবে ওগুলো কাঠি কইতেছে হ্যাঁ হ্যাঁ হবে ষড়যন্ত্রে পা দেয়া যাবে না মনে থাকবে দেশটাকে স্থিতিশীল করতে স্থিতিশীল করতে হবে দেশের উন্নয়নে ভূমিকা রাখার জন্য আমাদেরও একটু মস্তিষ্ক ঠান্ডা করতে হবে আইন প্রশাসনে যারা আছে তাদেরও ভেবে চিনতে চলতে হবে এখনো পর্যন্ত আমার দাদার দেশের নিযুক্ত করা আল্লাহর অলিরা কিন্তু এনে চলে যায় নাই অনেকেই ভয়ে কাজে ঢুকিনিটা ঠিক আবার অনেকেই আগের সময় ছিল নায়ক এখনই সমন্বায়ক এখন কি কয় আমি নির্যাতিত ছিলাম আমাদের প্রায় হুমকি দিত যে ভাই বললেন কেন আপনি কোন দিন বাটাম খাবেন এখন আমি নির্যাতিত ছিলাম হ্যাঁ হ্যাঁ ঠিক আছে আছে না নাই নির্যাতিত তবে হ্যাঁ এই দেশে অশান্তি তৈরি করা যাবে না বিশৃঙ্খলা করা যাবে না যারা পনেরোটা বছর ক্ষমতার চেয়ার ধরেছিলেন তারা পনেরোটা মাসও সহ্য হাসছে না রাস্তায় দাঁড়াতে আছে কেন এত খাওয়া খাইছেন এত তিন মাসের মধ্যে কথা কয় না কথা বলে না ক্ষমতায় কেউ স্থায়ী হয় না হোক না সেরে না কি বা হাসি না সে আর টা থাকে না ক্ষমতায় কেউ স্থায়ী হয় না মুজিবুর বেশি দিন থাকেনি জিয়াউর কেউ তো রাখেনি মুজিবুর বেশি দিন থাকেনি জিয়াউর কেউ তো রাখেনি এর সাদ চলে গেছে পৃথিবী ছিড়ি এর সাদ চলে গেছে পৃথিবী ছিঁড়ি কেউ আজ তার কথা কয় না ক্ষমতায় কেউ স্থায়ী হয় না হাসিনা ক্ষমতা ধরে রাখতে আয়না ঘর বানিয়েছিল জনগণের রশান দাদার দেশে পালিয়ে গেল হাসিনা ক্ষমতা ধরে রাখতে আয়না ঘর বানিয়েছিল জনগণের রোশনালে দাদার দেশে পালিয়ে গেল ডিবি হারুনের পাশে আর ডিবি হারুনের পাশে আর পরিমণিদের দেখা যায় না ঠিক না বেঠে এই যুবকেরা বলে না ঠিক না বেঠে এই পাশের লোক বলে না ঠিক না বেঠে এখন আর তাদের পাশে সুন্দরী সুন্দরী রমণীগুলো আর যায় না আর যায় আবার বঙ্গবন্ধুর স্ত্রীর চরিত্রে অভিনয় করলো তিসা আপনারা তারা নাম জানেন কি ফেরদোস নাকি কি জানো ইমরোস এই তিসার স্বামীর নাম হলো কি মোস্তফা সারো ফারুকী ফারুকি একদিকে বঙ্গবন্ধুর স্ত্রীর চরিত্রে অভিনয় আবার আর একদিকে এই আল্লাহর উপদেশটাও হয় মানে তা গাছেরটাও খাবে তলারটাও কুড়াবে একটা ওই দিকি একটাই এই দিকি তাও অসুবিধে নেই আমি বললাম হইতেই পারে সবাই সবাই কপালে আর হেদায়ত জোটে না লুত আলাই সেলাত সালামের স্ত্রীর ওর কি কপালে হেদায়ত ছিল ছিল না নোয়ালাই সেলাত সালামের স্ত্রীর কপালে হেদায়ত ছিল তা মোস্তফা সর ফারুকি ধরি নিশ্চয় ওর আবুল হেদায়ত দান করিয়েছে ওর স্ত্রী এখনো ওখানে আসে তা হইতে পারে না পারে না আমরা সুযোগ দিতে চাই এই দেশের উন্নয়নে দেশ সংস্কারে দেশের মানুষের জন্য আপনারা এমন কিছু করবেন যেটা দৃষ্টান্তমূলক হয়ে থাকবে কিন্তু এমন কিছু যেন না হয় যে বাংলাদেশে তর্ক বিতর্ক করতে করতে আবার আমার দিদি চট করে ঢুকে পড়ে কথা কয় না এমনি তো না থেকে তাই বাইরেতে বলছে খেলা হবে ঠিক না বেঠে ভাইরা যারা অমলিক করেন মনে করতে পারেন আপনাদের সাথে আমাদের দ্বন্দ্ব আছে না নাই আপনাদের সাথে দ্বন্দ্ব নাই আপনারাও রাজনীতি করেন কোনো অসুবিধা নাই আপনারা রাজনীতি করবেন মিছিল করবেন করবেন মিটিং আপত্তি কয়েকদিন আগে ওয়াজ করতে আসলাম হতে দিচ্ছিলেন না কেন করতে আসলাম হতিথি তো তাহলে সমস্যা না আবার দেখে দেখে যতগুলো হুদুর আছে সবগুলোর নামে মামলা আছে না নাই যেই কটা দাড়িওয়ালা টুপিওয়ালা এই বাংলাদেশে যেইগুলো ইতিহাস শ্রেষ্ঠ আলেম সেই আলেমগুলোর হাতে হাত করা লাগাইছে না লাগায় নাই হাত করা লাগালো মামুনুল হকের হাতে হাত করা লাগালো আমির হামজার হাতে ফাঁসির কাস্টে ঝুলালো মতিউর রহমান নিজামি ফাঁসির কাস্টে ঝুলালো আমাদের কামারুজ্জামান আলী হাসান মোহাম্মদ মুজাহিদ কাদের মোল্লা সহ এই বাংলাদেশকে যারা ভালো চেয়েছে যারা বাংলাদেশকে প্রকৃত অর্থে ভালোবেসেছে তাদেরকে ফাঁসি কাষ্টে ঝুলিয়েই খান্ত হয় নাই কোরআনের পাখি আল্লাহ হুসাইন সাইদি তেরোটা বছর কারার উদ্যোগ করে রেখে খান্ত হয় নাই এই মানুষটাকে আবার অসুস্থতার কথা বলে জেলখানা থেকে বের করে নিয়ে যে আবার ইনজেকশন পুশ করে তাকে শহীদ করে আল্লাহর কাছে পাঠিয়ে দিয়েছে না দেয় নাই আমার ভাইরা এই পাখিকে হত্যা করা হলো কারারুদ্ধ করা হলো হব কথা বলা বলে যারা তাদের নামেন কারণ নামে বিশটা কারো নামে পঁচিশটা তিরিশটা অথচ সন্ত্রাসীরা ওপেন ঘুরে বেড়ায় কত ধর্ষক তারা ধর্ষণ করে সেঞ্চুরি পালন করেছে না করে নাই ধর্ষণ করে সেঞ্চুরি পালন করলো মনি যখন জেলখানায় গেল জেলখানায় যাওয়ার সময় হাতে মেহেদি নাই আর যখন বের হইলো হাতে মেহেদির রং ওরা যখন জেলখানায় যায় হাতে মেহেদির রং আর আমার কোরানের পাখিরা যখন জেলখানায় যায় তখন বের হওয়ার সময় হুইল চেয়ার না হইলে হাতের লাঠি আছে না নাই এক দলের হাতে মেহেদি আর এক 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 দলের দলের হাতে লাঠি, মেহেদি আর দল কেন করে হয় কথা কয় না এইগুলো নিয়ে প্রশ্ন তোলার দরকার আছে না নাই আপনারা এমন অন্যায় করেছেন যে অন্যায়ের কারণে না খোশ হয়েছেন কে জুলুমের সীমা যখন ছাড়িয়ে যায় কার সাহায্য চলে আসে জুলুমের সীমা ছাড়িয়ে গেলে আল্লাহর সাহায্য আসে সেটা ফেরাউনের জীবনই যদি পড়েন পাওয়া যায় না যায় না ফেরাউন যখন মুসাআল সালামের সাহাবিদেরকে নিয়ে পিছু নিল মুসা আলাইসাল্লাম যখন চলে গেল নদীর কিনারায় সাগরের কিনারায় পৌঁছে আলো ফেরাউন জানে আর পালাবার কোনো পথ নাই বঙ্গোপসাগরের কিনারায় আছে এবার হয় পানিতে চুবানি খাবে না হয় আমাদের হাতে মারা যাবে মুসা আলাইসাল্লামের সাহাবিরা বলল গো মুসা বিপদে ফেলে দিলেন আপনি আমাদেরকে কেন বিপদে ফেললাম এমন রাস্তায় নিয়ে এসেছেন যেই রাস্তার আর কোনো শেষ নাই এখন মৃত্যুকে আলিঙ্গন করা ছাড়া আমাদের কোন রাস্তা নাই মুসালাম বললেন আল্লাহ আমাকে বলেছেন তাকনা তুমি রহমত আল্লাহ রহমত থেকে নিরাশ এখন আমরা আল্লাহর রহমত প্রত্যাশী বলল কি করে আল্লাহর রহমত আর পাবো এখন তো হয় নদীতে চুবানি খাব না হয় ফেরাউনের বাহিনীর ঘোড়ার পদতলে পৃষ্ঠ হয়ে মারা যাব মুসালে সাল্লাম বললেন টেনশন করো না টেনশন করো না আমাদের অভিভাবক হিসাবে আছেন কে

বাবার স্বপ্ন যে পদ্মা সেতুর মাঝখান দিয়ে রাস্তা হবে এই জন্যে তোমরা নামো নামো কোনো অসুবিধা নাই যেই মাছ বরাবর আসলো আল্লাহ রব্বুল আলামিন বললেন কোন ফাইয়া কোন হয়ে গেল আল্লাহ বললেন হও পানি একত্রিত হও ফাইয়া কোন হয়ে গেল সাথে সাথে আর মুসা আলাই সাল্লাতে আর ফেরাউনের বাহিনী ওরা ওই পানিতে সুবানি খেয়ে মারা যেতে লাগলো ফেরেস্তা জিবরাইল আল্লাহর নবীকে বললেন ওগনবী আমি ফেরাউনকে লাথি দিয়েছিলাম মৃত্যুর সময় কেন লাথি দিয়ে পানিতে চুপিয়ে দিয়েছিলাম এই জন্যে আমার আল্লাহর এমন দয়া এমন যদি এই ফেরাউন ওই মুহূর্তে যদি তো বা করতো আমার আল্লাহ হয়তো ক্ষমা করে দিত এই জন্যে আমি তাড়াতাড়ি ডুবাই দিয়েছি যাকে মত তারপরে যা হাই হইবেন বোঝাননি আমাদের দেশে রাম আল্লাহর আসে না নাই ক্ষমতা ছাড়তেই পারিনি আগে দেশের তে বাইরে দিয়েছে मसाला के ज़ाहर पर जा है भी नहीं, पढ़ाई से ना पढ़ाई नहीं ওগো আমার ভাইরা আল্লাহ রহমত আমরা আল্লাহ রহমত থেকে নিরাশ হতে পারি না আল্লাহ রহমত এসে যায় যখন জুলুমের সীমা অতিক্রম করে জুলুমের সীমা অতিক্রম করেছিল নমরুদ আল্লাহর নবী ইব্রাহিমকে আগুনে ফেললো আগুনে ফেলার পরে চিন্তা করলো আরাম করে দেখব সরাসরি সম্প্রসার দেখব পায়ের উপরে পা তুলে দিয়ে তারপরে সিয়ার নিয়ে বসলো আর হুকো টানতেছে যে আজকে কেমন করি ইব্রাহিম জলে পড়েইটা দেখবো এই দেখার জন্যে এখন টেলিভিশন অন করেছে এরপরে দেখলো সরাসরি সম্প্রচার হচ্ছে কি সম্প্রচার হচ্ছে আল্লাহ বললেন বললেন তুমি আমার ইব্রাহিমের ঠান্ডা আরামদায়ক হয়ে যাও আর আগুন আরামদায়ক হয়ে গেল ফুলবাগান হয়ে গেল নমরুদ সরাসরি সম্প্রসার একাত্তর টিভিতে সময় টিভিতে দেখছিল দেখি দেখতি দেখে কি হচ্ছে ডাকি কথা কয় না ওরে বাবা তখন না হয় ছিল না এখন আছে না নাই এখনকার জামানা হইলে ওই একাত্তরও থাকতো সময় টিভিও থাকতো ইন্ডিপেন্ডেন্ট থাকতো আর ওই টেলিভিশনে বসে বলতো পুলিশে তো ভালো পারফরমেন্স করছে ডিটি রুম তোমরা পাইতে চাও না কেন কথা কয় না তোমরা পাইতে চাও না এই একই কথা কথা কিন্তু একই ফেরাউন বলছে নমরুদ বলছে এই আগুন এই সব জায়গায় পুড়াই তুই পাচ্ছিস না কেন তোকে পারফরমেন্স খারাপ কেন আগুনি জবান আল্লাহ খুলি দিল বলছে পারফরমেন্স খারাপ কিনা তুই আয় দেখাচ্ছি এই সময়ও বলেছে পুলিশদের বলছে যে তোকে তো পারফরমেন্স ভালো এই আর্মি আপনারা কি ব্যাপার হ্যাঁ হ্যাঁ হাসছে না কেন কয়েস না কয় না অনেকে আবার বলবেন হুজুর তো কোরআনের কথা কয় না তো কের কথা কথা কয় না আবরাহা কাবার বিকল্প কাবা বানালো বানাইছে না বানাই নাই কাবার বিকল্প কাবা এই কাবার কাবাটা ছিল যেহেতু সে খ্রিস্টান ছিল গির্জা সেই গির্জা বানাই বললো আমার ক্ষমতা আছে আব্দুল মুতালিমের ক্ষমতা নাই সুতরাং তোমরা কেউ কাবাতে আর করতে তাওয়াফ যাবা না আর কাবাতে হজ করতে যাবা না তোমাদের হজ করতে হবে এই যে গির্জা বানিয়েছি এই গির্জায় কেউ তো হাজ করতে গেলই না বরং যারা কাবা প্রেমিক অনেকেই আছে যেয়ে ওর গির্জায় পায়খানা করে রেখে আসলো এইটা দেখার পরে ওর মাথা বিগড়ে গেছে যে আহারে এই খাবায় এই আমার এই খাবায় কেন পায়খানা করলো এটা তো মানা যায় না এটা তো মানা যায় না কি করতে হবে এই কাবা যদি রক্ষা করতে হয় তাইলে আগে ওই কাবা ধ্বংস করা লাগবে সিদ্ধান্ত নিছিল না নাই নাই আমাদের দেশেও দেখেন জাতির পিতার নাম কি ইব্রাহিম জাতির পিতা হঠাৎ করে যদি কেউ বলে আমরা ইব্রাহিমের ছাড়া জাতির পিতা মানি তখন বলে তোমার আমরা বাইরে রাখবো এটাও হবে না তোমারও এ ঢুকানে আসলাম রে মনিরামপুর এখনো দুডো না তিনটে দাওয়াত আছে তা আপনারা এরকম করে কথা বললি তো আমার ওয়াজ করা হবে না এমনি পারি না আরও যদি আপনার কি হইয় কি করেন ডান পাফের পাশে গাড়িতে রাস্তা ব্লক হয়ে গেছে গাড়ি নির্দিষ্ট জায়গায় রাখার জন্য আহ্বান করছি এনে কি লিখেছি এত কাগজ কখন পড়বো রাস্তার উপর মোটর সাইকেল ক্লিয়ার করার বিষয় মাঠের মধ্যে হইতে মোটর সাইকেল এই আপনাকে জাগের এইসব মোটর সাইকেল মাইকেল আছে সব বেশি ভালো এই রাস্তায় আমার ভাইয়েরা আপনারা রাস্তাটা বুলাক করেন না শোনা ও অনেক ভাই দাঁড়ানো এনে দাঁড়াবে না তো বসার তো জায়গা নেই তো এনেসি করবে কি হ্যাঁ আরে আমার শোনা পাখি বসার জায়গা নেই ও ভাই একটু বসার জায়গা করার দরকার ছিল এই পাশে আরো কিছু চটের ব্যবস্থা করেন আমার আইসি আমার বলছে আপনি এত বড় মাহফিল করেছেন বসার ব্যবস্থা করেননি গল্প করিস এখান থেকে হুমকিদের সত স নিজেদের এই মাহফিলই বসার জায়গা কেমন লাগে আর আমি তো করলাম ইতিহাস সেরা বড় মাহফিল না ছুটিপুর তো এত বসতে দিয়ে আর এই কোটা লোক আরো তো বসতে দেবেন না সে জায়গা কই ব্যাংক ক্ষেত্রে কোটা টাকা মেরি দিতে নেই কেন ইসলামী ব্যাংকের টাকার অভাব হয়ে গেছে এখন তো লাইন ভালো এখন তো সবাই ভালো আছে ঠিক না বেঠে মাসুদ ভালো হয়ে গেছে গেছে সব তো ভালো আছে আলহামদুলিল্লাহ ভাইরা আমার আরেকটু সময় কথা বলবো আমি তো এখনো আলোচনা মানে আলোচনা বলতে কি পবিত্র কোরআনের একষট্টি নম্বর সুরার দুই নম্বর আয়াত তে করেছি মনে আছে আপনাদের সুরার নাম কি সুরা সফ হ্যাঁ সুরা সফের কয় নম্বর আয়াত দুই নম্বর আমি এই বছর চিন্তা করেছি এই একটা আয়াত আর একটা হলো সুরা তোহার পঞ্চান্ন নম্বর আয়াত এই দু আয়াত নিয়ে হওয়া করবো আমার মনে হয় এই বছর না যতদিন বেশি থাকি এই দুটো আয়াত নিহাজ করলেও আমি খেয়ে খেয়ে যাই পারবো ইনশাআল্লাহ কারণ এত দরকার এত দরকার এত দরকার যে বলে বুঝাতে পারবো না সুরা সব সব মানে কি শাড়িবদ্ধক কাতারবদ্ধ

ও আমার বান্দারা শুনে নাও নিশ্চয় আল্লাহ তাদেরকেই মোহব্বত করেন তাদেরকেই ভালোবাসেন তাদেরকে আদর করবেন যত্ন করবেন তাদেরকেই পোলাও বিরিয়ানি খাওয়াবেন তাদেরকেই জান্নাতের জান্নাতের মধ্যে দাখিল করে দিবেন আল্লাহ যদি কারো ভালোবাসে তার জান্নাত পাওয়ার জন্যে জান্নাত পাওয়া হবে না হবে না আল্লাহ যদি ভালোবাসে কি পাব জান্নাত পাবা আল্লাহর সন্তুষ্টি যদি অর্জন করা যায় শেখ হাসিনার সন্তুষ্টি অর্জন করেছিল তার প্রিয় জন্য জন্যই চারশো কোটি টাকার মালিক কথা কয় না শেখ হাসিনার যদি সন্তুষ্টি অর্জন করার পরে চারশো কোটি টাকার মালিক হওয়া যায় তাইলে আল্লাহর সন্তুষ্টি অর্জন করলে বলেন দেখি কত সম্পদ হবে একটু চিন্তা করেন আল্লাহর সন্তুষ্টি অর্জন আমার রেজাউল ভাই সাক্ষী মালয়েশিয়ায় আমি বেতন পতাম কত সর্ব সর্বসাখুল্যে তিরিশ হাজার টাকা এক মাসে এক মাসে কত ভাই সাক্ষী তিগা ফুলুরিব বাংলাদেশ eh, hey, Malaysia silen nawa nake mau Ada orang kan? Ha, ada banyak orang. Wah, itu ki batangan tangan angkat tangan tangan. Oh, banyak orang ada duduk Malaysia. Baguslah ini. Sana kira saya satu bulan dapat duit CD mia tiga ribu saja. Sekarang tiap-tiap malam 40, 50, lima puluh, enam mia duit. Alhamdulillah. Cekaplah Alhamdulillah. হ্যাঁ মানে আপনারা আলহামদুলিল্লাহ যারা বুঝে তো কি আপনারা আবার ট্রান্সলেশন করে দিয়েন না আপনাদের ট্রান্সলেশন করার দরকার নেই দিয়ার মালিককে ওখানে ভুল পথে চলি নাই তো ওখানে আমরা সব্যেদারি করেছি না করি নাই সব্যেদারিতে কাকে পাওয়া যায় আল্লাহকে পাওয়া যায় এখন আবার সভ্যতারি চালু হয়েছে সাংগঠনিকভাবে মসজিদে মসজিদে সারাটা রাত ইবাদত তাহার যত ইবাদত সালাত উত্তাজি করবেন আল্লাহর কাছে কাঁদবেন বিপদে পড়েছেন মুসিবতে পড়েছেন মাথাটা আল্লাহর কাছে নয় করে দিয়ে চাই না বাসটা ভিজান যদি বিপদ মুক্ত না করেন পরের দিন আমার কাছে ফোন দিন যদি আল্লাহকে ডাকার মতো ডাকেন আল্লাহ রবুল আলমিন আপনার ডাক শুনতে বাধ্য বলেন সুবাহান আল্লাহ আল্লাহ রুবাল মিন আপনার ডাক শুনবেন কেও বলে বলুক তোমায় চেনা বড় কেও বলে বলুক তোমায় চেনা তোমার প্রেমে মজেছে মাওলা তোমার প্রেমে যে মজেছে মাওলা প্রেমে ডুবে মরেছে কেও বলে বলুক তোমায় চেনা ইব্রাহিমকে হাত পা নমরুদ বনের জাল ছিটকে দিল কুপে তুমি সেই অনলে ফুল ফুটাইলে সেই অনলে ফুল ফুটাইলে নিখুত কলা কৌশলে কেহ বলে বলুক তোমায় চেনা বড় কঠিন দায় কে বলে বলুক তোমায় চেনা ইসমাইলের এর খান দুভাগ হবে ভেবে স্বামী অবলা মা বানাইলে মরিয়ম কে মা বানাইলে নিখুত কলা কৌশলে কে বলে বলুক তোমায় চেনা বড় কঠিন দায় কে বলে বলুক তোমায়ে চেনা কি জেভেবে নদীর মাসি ঠাই দিলাইউ নুসকে পেটে রাখে আল্লাহ সা তুর পুড়াইলে দূর বুড়াইলে নিখুত কলা কৌশলে কেও বলে বলুক তোমায় বড় কঠিন কে ও বলে বলুক তোমায় চেনা তোমার প্রেমে যে হে মজেছে মলা তোমার প্রেমে যে হে মজেছে মালা প্রেমে ডুবে মরেছে কেও বলে বলুক তোমায় চেনা বড় কঠিন দো বলে বলুক তোমায় চেনা মার হাবা বলা যাবে না মার হাবা বলা যাবে না আল্লাহকে চিনল ইব্রাহিম আল্লাহকে চেনার কারণে নমরুদ যখন আগুনে ফেলে দিল আগুনে ফেলার আগের ইতিহাস জানেন ফেরা এসে বললো তোমাকে আগুনে ফেলবে আমরা সহযোগিতা করতে এসেছি বলল তোমরা এসেছ কি নিজের বড় নাকি আল্লাহ পাঠাইছে আমরা বলেছি আল্লাহ গো তোমার তোমার বন্ধু আগুনে পুড়ে যাবে এটা তো মানা যায় না আমরা যেতে চাই আল্লাহ অনুমতি দিয়েছেন তাই এসেছি ইব্রাহিম বললেন ফিরে যাও ফিরে যাও ফিরে যাও যে আল্লাহর কাছ থেকে অনুমতি নিয়ে এসেছ তোমাদের চেয়ে আমার আল্লাহ রব্বুল আলমিন আমার অবস্থা আরো ভালো জানে সব আল্লাহ আল্লাহ আরো ভালো জানেন তিনি যদি চান রক্ষা করবেন তিনি যদি চানাগুনে পোড়াবেন আমার পড়তে কোনো অসুবিধা নাই আগুনের মধ্যে ফেললো আল্লাহ আগুনকে নিষেধ করে দিলেন ইয়ানা রুকুন ইবার দাওয়া আলা ইব্রাহিম ও আগুন তুমি ঠান্ডা হও আরামদায়ক হয়ে যাও আমার ইব্রাহিমের জন্য আরামদায়ক হয়ে গেল মুসা যখন নদীর কিনারাই চলে গেল সাহাবিরা বলল আর তো বাসার উপায় নাই আল্লাহ রব্ল রাস্তা করে দিলেন মুসার বাহিনী পার হয়ে গেল যখন নমরুদ আল্লাহর সাথে যুদ্ধের জন্য তৈরি হয়ে গেল এসে ময়দানে এসে বলছে তোমার আল্লাহর বাহিনী কই আল্লাহ বাহিনী কই বলল আল্লাহর বাহিনী আসছে অপেক্ষা করো আল্লাহ বাহিনী পাঠিয়ে দিলেন সেই বাহিনীর নাম কি নাম কি আমরা এই পৃথিবীতে কোন প্রাণীকে তেমন একটা বেশি ভয় পায় না মশাকে যত ভয় পায় ঠিক না বে ঠিক সব প্রাণীকে আমরা চিড়িয়াখানায় রেখেছি বাঘ বলেন ভাল্লুক বলেন কুমির বলেন উঠ হাতি ঘোড়া ভেড়া যা আছে সব চিড়িয়াখানায় ভরা আছে না নাই খাসার মধ্যে ভরেছি কিন্তু মশা এত ভয়ঙ্কর যে এই মশার ভয়ে আমরা নিজেরা খাটাই খাসায় ঢুকে শুয়ে থাকি ঠিক না ঠিক ওরা এত ভয়ঙ্কর যে ওদের ভয়ে আমরা খাসাই ঢুকি যে তুরা বাইরে থাক বিদায় পৃথিবী বিদায় পৃথিবী আমরা খাসাই থাকলাম তুরা বাইরে থাক ঠিক না ঠিক আল্লাহ পাঠালেন এরপরে যে কথা বলছিলাম কাবা বানালো সেই কাবাই করার জন্য যখন বলল না বরং তার গির্জায় পায়খানা করলো আব্রাহা খেপে কাবা ধ্বংস না করা পর্যন্ত আমার কেউ ইবাদত করবে না যেমন আমাদের জাতির পিতা ইব্রাহিমকে যারা আমরা মানতাম গো আমাদের ধরে ধরে হাতে হাত কণা পরে কাউকে ফাঁসির কাজটা ঝুলাইয়াছে আর যারা বলতো আমাদের জাতির পিতা আল্লাহ উরা সবাই বগল বাজায় ঠিক না বাটে তেল ছিল না ছিল না তিরানের চাল গুলো আরে নিজের নেতার গোডাউনে গরিব মানুষ খাওয়া পায় না আর ওদের চাল ডাল গুলো চলে যায় নিজের গো ডাউনে রে আর আমাদের বলে তোমরা ইফতার করার সময় পেয়রা খাও কি খাও উরা খাবে ভালো আমি বললাম তোমার সন্তান একটা পড়ে আমেরিকায় মেয়েটা পড়ে লন্ডনে আবার বাড়ি করেছো তুমি কানাডায় বেগম পাড়ায় তোমার ঘর টাকা রাখো সুইজারল্যান্ডের সুইস ব্যাংকে আর একটু সর্দি লাগলে চিকিৎসা হতে যাও সিঙ্গাপুরে আবার যদি পিকনিক করার শখ হয় যায় থাইল্যান্ডে কথা কয় না ঠিক না বেঠে পিকনিক করতে যাই থাইল্যান্ডে মানে সব ইন্টারন্যাশনাল টাকা রাখেছ কথা কয় না ঠিক না ঠিক ঠিক টাকা রাখে কোথায় সুইজারল্যান্ডে মেয়ে পড়ে কোথায় লন্ডনে ছেলে পড়ে কোথায় আমেরিকায় সর্দি লাগলি যাই কোথায় সিঙ্গাপুর মাউন্ট ডেলি যাবে দেব বেড়ানোর জন্য পিকনিক করতে যাই থাইল্যান্ডে আর বিপদে পড়লি যাই দাদার দেশে আর আমাদের কয় তোমরা পিয়ারা খাবে অনেক ভিটামিন ঠিক না সহ্য না করে কি করে পারবা ও ভাই এই বাবাজি আমার এনে লিখেস কি দেখি অবস্থা কেন এমন হচ্ছে বুঝতে পারছি না আমার মনে হচ্ছে আমার জলভাই ভাই মালয়েশিয়ায় ছিল না এখন মসজিদে ইমামতি করো মসজিদে ইমামতি করে তো রোজার মাস তারাবি ফড়াতে হবে জানে যে যদি ইমামতি চলে যায় আবার মালয়েশিয়ায় চলে যাওয়া লাগবে তো এই জন্যে রোজার মাসে তো মানুষ একটু ক্লান্ত হয় এসে শুয়েছে ঘুম এসে গেছে হঠাৎ করে উঠে দেখে আরে ক্ষুদা রে তারাবিন নামাজ সাতটা তিরিশি সাতটা তিরিশি এখন বাজে সাতটা চল্লিশ তার মানে কয় মিনিট লেট মুসাল্লিরা গরম হয়ে যাবে না যাবে না গরম মানে কি আলিফ লাইলা দেখব কখন মানে তখন আলিফ লাইলার সময় তো ভাই তাড়াতাড়ি করিয়া আড়াই ছিল পাঞ্জাবি ঘাড়ের পাত দিয়ে নিয়ে তে হুজুর দেরি হইলো ভাইরে ইফতার করি একটু শুইছি গেস একটুখানি মনে কিছু করেন না পাঞ্জাবিটা গাইতে নিয়ে শুরু করতেছি আর পাঞ্জাবি গায়ে দিয়ে সে হাতা খুঁজে পাচ্ছে না এর জন্য আরো গেল পাঁচ মিনিট মুসাল্লিরা আরো গর ভাই হুজুর কি আছে হুজুরই তো সম্মান নেই আছে এখন আগে তো হুজুরদেরই সম্মান ছিল এখন তো হুজুরের মূল্যায়ন করতে চায় না আর গ্রামের ইমাম হইলে তো আর কোনো কথাই নেই এ আপনার কি হাসি ভাই রে সে পাঞ্জাবি গায়ে ভরাইছি হাতা খুঁজে ভাসছি না তো তখন তো বিদ্যুৎ ছিল না হেরি আলো ওইটা একটু মুড়া দিয়ে বলছে হুজুরি গলার কাছে ধর দিন আগে হাতা খুঁজে নি হুজুর যা একে দশ মিনিট দেরি করে আসলো আবার এখন হাতা খুঁজ দিছে গলায় ধরি দেখে হাতা খুঁজে পাবে কি ও ভাবির আড়াই ছিল সায়া ওইটা নিয়ে গলায় ফরাই বসে গেল তাড়াহুড়ো করতি যে এ Que para esse to. Cust...